হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির আবেদন করতে হয়। তাহলে চলো দেখি কিভাবে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির আবেদন সম্পন্ন করতে হয়। প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। এই ব্রাউজারের সার্চ বারে আমি লিখব যে বোর্ডের আন্ডারে আমি আবেদন করব সেই বোর্ডের ঠিকানা লিখতে হবে। আমি ময়মনসিংহ বোর্ডের আন্ডারে ম্যানেজিং কমিটির আবেদন করব। তো ময়মনসিংহ MY, এই যে ময়মনসিংহ এডুকেশন বোর্ড, আমি এখানে ক্লিক করলাম। তারপরে এখানে আছে Board of Intermediate and Secondary Education Mymensingh, এখানে ক্লিক করব। এই যে আমি ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখন স্ক্রল করে আমি একটি নিচে যাব, এখানে আছে ই সেবা, এখানে ই সেবাতে ক্লিক করব। ই সেবাতে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। তখন এখানে দিতে হবে শাখা, বিদ্যালয় শাখা না কলেজ শাখা। বিদ্যালয় শাখা হলে বিদ্যালয় শাখা, কলেজ শাখা হলে কলেজ শাখা। আমি বিদ্যালয় শাখার আবেদন করব। তারপরে আবেদনের বিষয়, আমি কি আবেদন করব? আমি আবেদন করব ম্যানেজিং কমিটি অনুমোদনের আবেদন 7 ও 8 ধারা অনুযায়ী। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আসবে EIIN এবং পাসওয়ার্ড। প্রতিটা প্রতিষ্ঠানের একটা EIN number আছে, এই নাম্বারটা এখানে দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এরকম একটা পেজ ওপেন হবে। তখন এই জায়গায় প্রতিষ্ঠানের নাম অটোমেটিক থাকবে, প্রতিষ্ঠানের নাম অটোমেটিক থাকবে, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের একটা মোবাইল নম্বর দিতে হবে, প্রধান শিক্ষকের মোবাইল নম্বর এখানে দিতে হবে। তারপরে পূর্ববর্তী কমিটির মেয়াদ উত্তীর্ণ তারিখ, পূর্ববর্তী যে কমিটি ছিল সেটার মেয়াদ কবে শেষ হয়েছে সেই তারিখটা এখানে দিতে হবে। তারপরে সকল ক্যাটাগরির সদস্য নির্বাচনের তারিখ, সকল সদস্য যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের তারিখটা দিতে হবে। সভাপতি নির্বাচনের তারিখ, যে সভাপতিকে মনোনয়ন করা হয়েছে সেই সভাপতি নির্বাচনের তারিখটা এখানে দিতে হবে। প্রতিষ্ঠান স্থাপনের তারিখ এখানে দিতে হবে, প্রতিষ্ঠানটা যে তারিখে স্থাপন করা হয়েছে সেই স্থাপনের তারিখটা এখানে দিতে হবে। তারপরে এখানে দিতে হবে সভাপতি, এখানে দিতে হবে সভাপতির নাম, সভাপতির নাম এবং যে ক্যাটাগরির সদস্য, সে কি শিক্ষানুরাগী না ব্যবসায়ী না সমাজসেবক, এরকম একটা ক্যাটাগরি এখানে দিতে হবে। তারপরে আছে সাধারণ শিক্ষক সদস্য, সাধারণ শিক্ষক সদস্য থাকতে হবে দুইজন, দুইজনের নাম দিতে হবে, 1 নাম্বার 2 নাম্বারে নাম দিতে হবে এবং প্রতিষ্ঠানের যোগদানের তারিখ দিতে হবে, প্রতিষ্ঠানের কত তারিখ যোগদান করছে এই যোগদানের তারিখগুলো দিতে হবে। তারপরে আছে সংরক্ষিত মহিলা শিক্ষক সদস্য, তার নাম দিতে হবে, প্রতিষ্ঠানের যোগদানের তারিখ দিতে হবে।
এখন আছে অভিভাবক সদস্য। অভিভাবক সদস্য 1, 2, 3, 4, চারজন অভিভাবক সদস্যের নাম এখানে দিতে হবে। পোষ্যের নাম মানে তার যে সন্তান স্কুলে লেখাপড়া করে তাদের নাম দিতে হবে, ছেলে নামে নাম দিতে হবে এবং সম্পর্ক দিতে হবে, পিতা মাতা যার যে সম্পর্ক আছে স্টুডেন্টের সাথে অভিভাবক সদস্যের সেই সম্পর্কটা এখানে দিতে হবে। যেখানে ছেলে মেয়ে পোষ্য দিতে হবে। তারপর শ্রেণী দিতে হবে, কোন শ্রেণীর সেই স্টুডেন্টটা কোন শ্রেণীর, শ্রেণীটা উল্লেখ করে এখানে দিতে হবে। তারপরে রোলগুলো দিতে হবে। তারপরে অভিভাবক সদস্যের পরে আছে সংরক্ষিত মহিলা অভিভাবক সদস্য একজন থাকবে, এখানে নাম দিতে হবে, পোষ্যের নাম দিতে হবে মানে স্টুডেন্টের নাম, সম্পর্ক দিতে হবে, শ্রেণী দিতে হবে, রোল নম্বর দিতে হবে। প্রতিষ্ঠাতা সদস্য যদি থাকে, প্রতিষ্ঠাতা যদি দাতা সদস্য, প্রতিষ্ঠাতা যদি কোনো সদস্য থাকে এখানে নাম দিতে হবে। সর্বমোট দানের বিবরণ দিতে হবে, কত টাকা দান করছে, কি দান করছে, ঠিক আছে। তারপর প্রথম দানের তারিখ, প্রথম যে দান করছে সেটার তারিখটা দিতে হবে। তারপরে দাতা সদস্য যদি থাকে, যদি না থাকে দেওয়ার দরকার নাই, আর যদি থাকে দাতা সদস্যের নাম দিতে হবে, দানের বিবরণ দিতে হবে, দানের তারিখ দিতে হবে। এবং নির্বাচন যে হয়েছে সেটার প্রিজাইডিং অফিসার যদি থাকে সেই প্রিজাইডিং অফিসারের নাম দিতে হবে, পদবি দিতে হবে, নিয়োগপত্র নম্বর দিতে হবে, তারপর তারিখ দিতে হবে। এই স্টেপ পূরণ করার ফলে আমি স্ক্রল করে নিচে যাব। এখানে কিছু আপলোড করতে হবে কাগজ। প্রিজাইডিং অফিসার নিয়োগপত্র, এখানে প্রিজাইডিং অফিসার যে নিয়োগ করা হয়েছে সেই নিয়োগপত্রের কাগজটা এখানে আপলোড করে দিতে হবে। তারপরে নির্বাচনের তফসিল, নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই তফসিলের কাগজটা এখানে দিতে হবে। তারপরে নির্বাচনের ফলাফল বিবরণী, যে নির্বাচনটা হয়েছে নির্বাচনের ফলাফল বিবরণীটা এখানে দিতে হবে, আপলোড করতে হবে। তারপরে সভাপতি নির্বাচনের রেজুলেশন, সভাপতি যে নির্বাচন হয়েছে সেটা একটা রেজুলেশন করা হয়েছে, সেই রেজুলেশনটা এখানে দিতে হবে। প্রতিষ্ঠাতা ও দাতা সদস্যের দানের প্রমাণপত্র কাগজপত্র, প্রতিষ্ঠাতা এবং দাতা সদস্য যদি থাকে তাদের দানের যে প্রামাণ্য কাগজপত্র আছে প্রামাণ্য কাগজপত্রটা এখানে দিতে হবে। প্রস্তাবিত সভাপতির পূর্ণ পরিচিতি, যে সভাপতিকে মনোনয়ন করা হয়েছে সেই সভাপতির পূর্ণ পরিচিতি একটা কাগজে লিখে দিতে হবে, প্রতিষ্ঠানের প্যাডে দেওয়া যাবে। মামলা নেই মর্মে প্রামাণ্য কাগজপত্র, যে কমিটি নিয়োগ হয়েছে সেই কমিটির নামে কোনো মামলা মোকদ্দমা নাই, এরকম একটা প্যাডের মধ্যে কাগজ দিতে হবে। তারপর আছে পূর্ববর্তী কমিটি অনুমোদনের চিঠি, আগে যে কমিটি ছিল সেই কমিটির অনুমোদনের চিঠিটা দিতে হবে। তারপরে দিতে হবে সর্বশেষ স্বীকৃতি নবায়নপত্রের ফটোকপি, সর্বশেষ প্রতিষ্ঠানের স্বীকৃতি নবায়নের ফটোকপি দিতে হবে। তারপরে দিতে হবে অন্যান্য ডিও পত্র যদি তাকে দিবেন, যদি না থাকে প্রযোজ্য নয়, দিয়ে দিলে চলবে।
সেম কাজগুলো শেষ হওয়ার পরে আমি আবার প্রথম থেকে রিভিশন দেব সবগুলো যে সঠিক হয় এবং এই কাগজগুলো ডাউনলোড করে করে দেখব যে কাগজগুলো ঠিক আছে কিনা। তারপরে আমি এখানে ক্লিক করব। আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আবেদনের বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। মানে যা যা আছে সব আমাকে নিজেকেই ঠিক করে দিতে হবে যাতে কোনো ভুল ত্রুটি না থাকে। আমার সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আমি কী করবো, এখানে সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে আমার মোবাইলে একটা মেসেজ আসবে, প্রতিষ্ঠান প্রধানের মোবাইলে একটা মেসেজ আসবে এবং এখানে পেমেন্টের অপশন আসবে। পেমেন্টে গিয়ে বিকাশে পেমেন্ট করা যাবে, আবার পেমেন্ট শিটটা বের করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট শিটটা মানে পেমেন্ট করা যাবে। তারপরে প্রিন্ট করে রাখতে হবে এবং প্রিন্ট আবেদনের কপির মাঝে আবেদনের যে কপিটা আছে সেটার মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এখানে লাস্ট আপডেটের অপশন থাকবে। লাস্ট আপডেটের অপশনে গিয়ে আমার আবেদনটা যা করা হয়েছে সেটা কী পর্যায়ে আছে সেটা দেখা যাবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখানো হয়ে গেছে কিভাবে একটি বেসরকারি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির আবেদন করতে হয়। আমার ভিডিওটি থেকে যদি কেউ কোনো রকমভাবেও উপকৃত হও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, thank you.